হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ধরনের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আর আমার সোনা মাম্মাম বাড়িতে কি কি করি তা নিয়ে থাকছে আজকের এই ব্লগ। সকালবেলা আমরা দুইজনে ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে আমি সোনা মাম্মামকে আবার স্নান করিয়ে দিব। আমি আমার সোনা মাম্মামকে ডিরেক্টলি ফিল্টারের জল থেকে স্নান করাই, কারণ ট্যাঙ্কির জলে অনেক নোংরা থাকতে পারে। এই তো আমি রেডি করে নিয়েছি মাম্মামের জগ, শ্যাম্পু আর সাবান। তারপরে আমি সোনা মাম্মামকে একে একে ভালোভাবে স্নান করিয়ে দিব। আর আমার সোনা মাম্মামটা অত জ্বালাতন করে না, আমার সোনা মাম্মামটা খুবই ভদ্র। তারপরে আমার মাম্মামটাকে স্নান করিয়ে দিয়ে ভালোভাবে মুছে এবার মালিশ করে দিব। মালিশ হওয়ার পরে আমি একটু যারাকে সাজিয়ে দিচ্ছিলাম, আমি ওর ফটো তোলার জন্য কয়েকটা ছবি তুলেছিলাম। তারপরে এই তো ক্রিম মাখিয়ে দিচ্ছি আমার সোনা মাম্মামের মুখটাতে। তারপরে খেলছি, ওর সাথে অনেক খেলতে হয়, না খেললেও একটু বিরক্ত ফিল করে। তার জন্য মাম্মামের সঙ্গে অনেকক্ষণ ধরে খেলার পরে মাম্মামকে অনেক জিনিসপত্র ধরিয়ে দিয়ে, নিপলটা ধরিয়ে দিয়ে আমি ওর বাবার কাছে রেখে এবার মামামের জন্য আমি দুধটা রেডি করব। এদিকে আমি বোতলটা ফুটতে দিয়ে দিয়েছি, বোতলটা ফুটলেই জলটা ফুটতে দিয়েছি। এবার জলটা ফুটা হয়ে গেলে আমি মামামের জন্য দুধটা রেডি করে নেব। এখানে আমি ফর্মুলা মিল্ক হিসাবে ব্যবহার করছি ন্যান প্রো 1, ন্যান প্রো স্টেজ 1, যেহেতু 6 মাস বয়সের আগে অবধি স্টেজ 1টাই চলে, তো সে দুধ শেষ হয়ে এসেছে, আবার নিয়ে আসতে হবে। মোনা দুধটা রেডি হয়ে গেছে, এবার মোনাকে খাইয়ে দিয়ে আমি একটু কাজগুলো সেরে ফেলবো। তবে হ্যাঁ, বেবিকে সামলে বাড়ির এত সব কাজ করা মোটেও সম্ভব না। তো পাশের বাড়ির একটা দিদি আমাকে অনেক হেল্প করে, একটু কষ্ট হলেও আমি নিজে থেকে ম্যানেজ করে নিতে পারি। এই তো বেবি ঘুমিয়ে গেছে, এবার বেবির ফিডিং বটলটা ধুয়ে রেখে দিব। তো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমি সপ্তাহে দুইবার হলেও এই হোমমেড ফেস স্ক্রাবটা ট্রাই করি। আমি শর্ট ভিডিওতে পুরো রেমেডিটা বলে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর এখানে আজকে আমি নতুন একটা জিনিস অ্যাপ্লাই করেছিলাম, টমেটো কেটে ডিরেক্টলি মুখের মধ্যে 5 মিনিট ঘষা করেছিলাম। তারপরে হচ্ছে আমি আমার স্ক্রাবটা লাগিয়ে নিচ্ছিলাম। স্ক্রাবটা 5 মিনিট মতো শুকিয়ে গেলে এবার ওয়াশ করে নিতে হবে। বাড়িতে তৈরি মুসুর ডালের এই স্ক্রাবটা কিন্তু খুবই উপকারী। আমার মুখে দেখছো একটাও ব্রণ বা কোনো দাগ স্পট, বাইরের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট অ্যাভয়েড করি সব সময়। তারপরে স্নান করে এসে এবার বেবিকে দেখছি ঘুম থেকে উঠে গেছে। এখানে তার বাবা নিয়ে একটু তাকে খেলছিল এবং আমি ভিডিও করছিলাম। এটুকু বাচ্চা কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, একটুও চোখ সরায় না। বাবা, এখনকার বাচ্চাকে দেখে তো অবাক হয়ে যাই। ক্যামেরা যেই দিকে ঘোরায় সেই দিকেই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তবে মাম্মামের এই অভ্যেসটা আমি বেশ ছোট থেকেই লক্ষ্য করেছি। মোনাটার সাথে একটু খেলা করে বাইরে এসে দেখি প্রচন্ড মেঘ লাগিয়েছে এবং প্রচন্ড বাতাস বইছে, মেঘ চমকাচ্ছে। বাইরে বেশ কিছু কাপড় মেলা ছিল, বৃষ্টিতে যাতে ভিজে না যায় তাতে তুলতে গিয়ে দেখি এ মা, আমার অ্যালোভেরার গাছটা এত সুন্দর মোটা সোটা হয়েছে এবং আমার গোলাপ গাছটাতে অনেকগুলো গোলাপও ধরেছে। এই গোলাপ গাছটা লাগানো হয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে, তবে কখনো এতগুলো ফুল একসাথে ধরেনি। এবার চারটা চারটে ফুল একবারে ধরেছে, একটা বড় আর বাকিগুলো কড়ি হয়েছিল। তারপরে বাড়িতে এসে আমার সোনার কাপড়গুলো মেলতে দেখি খুব জোরে বৃষ্টি নেমেছে বাইরে। সকালবেলা মিশো থেকে দুইটা পার্সেল চলে এসেছিল। এই দুইটা পার্সেল আমি আনবক্সিং করছিলাম। আমি এখানে অর্ডার করেছিলাম দুইটা ব্যাগ, দুইটারই কোয়ালিটি খুবই সুন্দর ছিল। কোথাও গেলে তো এখন ছোট ব্যাগ নিয়ে গেলে হয় না, মামামের ডাইপার, ফিডিং বটল সব ভরে নিতে হয়, তাই এখন বড় ব্যাগের দরকার। তবে শর্ট ভিডিও আমি আপলোড করে দিয়েছি, শর্টসে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তারপরে একটু আমরা বিকালবেলার দিকে বাইরে বার হয়েছিলাম। তো এখানে মাম্মাম আর আমি, কিছু মোনাটা বাড়ির ভিতরে বেশিক্ষণ থাকলে বিরক্ত হয়, তার জন্য একটু মাম্মাম আর আমি একটু বাইরে বার হয়েছিলাম হাঁটাহাঁটি করতে। তো দুইজন মা মেয়ে মিলে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম। বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবে।